ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি। খুশিতে কেঁদে দিয়েছিলাম, সেই সেই কান্নাটা, সেই খুশি কান্নাটা আর একটু পরে হবে। পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে। এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো। আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো, আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি। এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন। খুশিতে কেঁদে দিয়েছিলাম, সেই সেই কান্নাটা, সেই খুশি কান্নাটা আর একটু পরে হবে, যখন পুরোপুরি ফাইনাল হয় না, ওই ওই হ্যাঁ ওই বিচারটা যখন আসলে আমার হবে। এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার আড়াই বছর পরে, ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো, শুধু দমানোর জন্যই, তার তো কিছু না। এবং এটা বিচারাধীন। আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো। আমি কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরেই, আপনারা সবাই জানেন চারটা বছরের চারটা বছর আগের ঘটনা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত এই আদালতকেই আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো। আমি এখান থেকে আশাহত চাই না, মানে।